DictionaryYT Add dictionary it. Vessel vessel শব্দটির অর্থ সাধারণত কোনো ধরনের পাত্র, নৌকা বা থলির মতো জিনিস যা তরল বা পদার্থ রাখার জন্য ব্যবহৃত হয়। বাংলায় এটিকে বলা হয় পাত্র, জলযান, নৌকা বা ধারক। উদাহরণস্বরূপ, পানি রাখার পাত্রকে vessel বলা হয়, আবার সমুদ্রযানে যে কোনো ধরনের বড় নৌকাকেও vessel বলা যেতে পারে। এই শব্দটি ল্যাটিন শব্দ ভাস থেকে এসেছে, যার অর্থ পাত্র বা বাটি। Vessel শব্দের বহুমাত্রিক ব্যবহার আছে, যেমন রক্তনালীগুলোকে রক্ত vessel বলা হয় কারণ তারা রক্ত বহন করে। সমার্থক শব্দ container, ধারক, boat, নৌকা, ship, জাহাজ, এগুলো আলাদা প্রসঙ্গে ব্যবহৃত হলেও vessel এর সাথে সম্পর্কিত। বিপরীত শব্দ বিশেষভাবে নেই, কারণ vessel একটি বহন বা ধারণের জিনিস, তবে খালি বা ফাঁকা, empty, শব্দটি vessel এর সম্পূর্ণ বিপরীত ধারণা দিতে পারে। Vessel শব্দটি ব্যবহার করলে বোঝানো হয় কোনো কিছু যা কিছু এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন বা ধারণ করে, যা আমাদের দৈনন্দিন জীবনে ও বিজ্ঞান, পরিবহন ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।